আমরা অনেকেই এই ঐতিহাসিক Murshidabad নবাবের প্যালেস, যেটা Hazarduari নামে পরিচিত, এই Hazarduari তে অনেকে এসেছি, কিন্তু Hazarduari র সামনে যে বিল্ডিংটি আছে ইমামবাড়ি, সেই ইমামবাড়ির ভিতরের দৃশ্য কিন্তু আমরা অনেকেই দেখিনি। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ইমামবাড়ির ভিতরের সুন্দর কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। আমরা চলে গিয়েছিলাম দশই মহরম সকালবেলা। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে এসেছে সেই মহরম উপলক্ষে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই ইমামবাড়ি থেকে যে তাজিয়াটি বের হয় এবং দুলদুল ঘোড়াটিকে সুন্দর করে সাজানো হয়। তো দেখতে পাচ্ছেন আমি ইমামবাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখন সকালবেলা, তাই গেটটি বন্ধ আছে। আর কিছুক্ষণ পরে এই ইমামবাড়ির গেটটি খুলে দেওয়া হবে এবং সেখান থেকে বের হবে সে তাজিয়াটি এবং দুলদুল ঘোড়াকে সাজিয়ে সুন্দর করে নিয়ে যাওয়া হবে সেই Karbala Maidan. আজকে আপনাদেরকে ইমামবাড়ির ভিতরের কিছু রহস্য তুলে ধরার চেষ্টা করব এবং যে আগুনের মাতমটি হয় এই মহরম মাসে, সে আগুনের মাতমটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং যে Karbala Maidan এ যে তাজিয়াটি গিয়েছিল এবং সেখানে যে মাতম, সবটাই আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইমামবাড়ির গেটটি খুলে দেওয়া হয়েছে এবং আমরা আস্তে আস্তে ইমামবাড়ির ভিতরের দিকে যাচ্ছি। এখানে প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এসেছে সে মহরম দেখতে। এই মহরমের মেন আকর্ষণ তাজিয়া, তাজিয়া মিছিল। আর এই মিছিলে দুলদুল ঘোড়াটিকে সুন্দর করে সাজিয়ে সেই Karbala Maidan এ নিয়ে যাওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ভিতরে কিছু অজানা রহস্য আছে, সেগুলো আপনাদের সামনে এখন আমি তুলে ধরব। এখানে প্রচুর মানুষ বিদেশ থেকে এসে হাই হোসেন বলে বুক চাপড়াচ্ছে এবং সে শোকের মাতম করছে। এখানে প্রচুর মানুষ মাতমের সঙ্গে সামিল হয়েছে এবং সে মাতম শেষে এই ইমামবাড়ি থেকে যে তাজিয়াটি বের হবে, সেই তাজিয়াটি কি শেষ হবে Karbala Maidan. এখন আমরা দেখব ইমামবাড়ির সেই অজানা রহস্যগুলো। এগুলোই হচ্ছে ইমামবাড়ির গোপন রহস্য। দেখতে পাচ্ছেন এখানে কিছু মাটির পুতুল বানিয়ে সেখানে ধূপকাঠি জ্বালিয়ে তারা কি করছে। তো আমার এটা জানা নেই তারা এখানে কি করছে, আপনাদের জানা থাকলে একটু কমেন্ট করে জানাবেন।
দেখতে পেলেন বন্ধুরা সেই ইমামবাড়ির ভিতরের গোপন রহস্য। এখন আমরা ইমামবাড়ি থেকে যে তাজিয়া মিছিলটি বের হবে সেটার দিকে রওনা দেব।
নিচে খড়া করো, লাও লাও, ঠিক চলো।
ইমামবাড়ি থেকে যে তাজিয়া মিছিলটি বের হয়েছিল সেই মিছিলটি এখন চলে যাবে সেই Karbala Maidan এবং Karbala Maidan এর কিছু অজানা রহস্য আপনাদের সামনে তুলে ধরব। এটাই সেই আমিনাগঞ্জ কারবালা। সেই কারবালাতে এসেই সেই তাজিয়াটি শেষ হয়। এই কারবালার পাশেই হজরত দাতা তাকিব শাহর মাজারও আছে। এই মাজারের পাশেই এই মহরমকে ঘিরেই মেলার মতো পরিবেশ তৈরি হয়েছে। সেখানেও প্রচুর মানুষ ভিড় করেছে এই ময়দানে। এখন আমরা কারবালার ভিতর প্রবেশ করছি এবং সেখানকার কিছু অজানা রহস্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এখন যে মাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আলী মির্জা বাহাদুরের মাজার এবং তার পরিবারের লোকজনেদের। তারা মারা গিয়েছেন বহু বছর আগে। সে মারা যাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের বহু ইতিহাস চাপা পড়ে গেছে এই মাটির নিচে। চলুন এবার দেখে আসি সেই আগুনের মাতাম, যেখানে খালি পায়ে হাঁটা হয় আগুনের উপর দিয়ে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকুন মহরমের ভিডিও।